খুব সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা একেবারে সিমারি অর্গানজার মধ্যে আছে। আর কালারটা একেবারে সুন্দর একটা হলো গোল্ডেন কালার, মানে খুবই ডার্ক না, লাইট লাইট একটা গোল্ডেন কালার। আর ড্রেসে কিন্তু খুব সুন্দর, মানে যেটা আমি বললাম যে সিমারি অর্গানজা, কিন্তু দেখেন খুব সুন্দর একেবারে সেলফ একটা স্টাইপ স্টাইপ করা আছে। সাথে কিন্তু নেকে যে কাজটা করা আছে একেবারে আনকমন একটা কাজ। এই ধরনের কাজ সচরাচর দেখা যায় খুবই কম। এখানে একেবারে তার ওয়ার্ক করা আছে কপার গোল্ডেন কালার, সাথে কপার গোল্ডেন কালারের হলো সিকোয়েন্স বসানো আছে, মানে ম্যাট টাইপসের যে কালারটা থাকে সেই ম্যাট কালার। আর এই যে দেখেন খুব সুন্দর করে একেবারে অফ হোয়াইট কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, মতি সেট করা থাকবে, ঠিক আছে? গিট গিট ওয়ার্ক করা আছে, এখানে মতি সেট করা নাই। আর এখানে খুব সুন্দর কামিজে যে কালারটা আছে সেই কালারটা দিয়ে পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, নেকেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করে পাইপ পাইপ পুঁথি ওয়ার্ক ওয়ার্ক করা আছে। আচ্ছা, এবার আসি আমি ফুল বডিতে। এই যে দেখেন ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে এরকম একেবারে যেটা বলেছি যে এখানে যেরকম তার ওয়ার্ক করা আছে সেই সেইভাবে করে তার ওয়ার্ক আছে, সাথে কিন্তু ছোট্ট ছোট্ট হলো সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না আছে, থ্রি পিসের একটা সেট আছে। চলেন পুরা ড্রেসটা আমরা খুলে দেখি। তো এটা আমাদের হলো ড্রেসটা। আমি ড্রেসের নেকটা কিন্তু খুবই সুন্দর করে প্রথমেই আপনাদেরকে দেখাই দিয়েছি, নেকে কি কি কাজ করা আছে, ফুল বডিতে কোথায় কাজ আছে সবকিছু দেখাইছি। আমরা সেম কিন্তু ব্যাক আর ফ্রন্ট একেবারে সেম পেয়ে যাব। আর আর কি আছে, আর কিছুই নাই এখানে। থ্রি পিসের একটা সেট আমি সর্বপ্রথমেই বলেছি ইনার পরতে হবে, ইনার আপনাদেরকে নিয়ে নিতে হবে। সাথে কিন্তু আমরা খুবই সুন্দর একটা প্যান্ট পিস পাবো, খুবই দারুণ একটা গোল্ডেন কালারের হলো প্যান্ট পিস। একেবারে আমি সিল্ক বলবো না, মানে আর একেবারে লিলেন বলবো না, খুব সুন্দর একটা স্ল্যাব কটন টাইপসের এরকম একটা সিল্কি হলো কাপড় আছে, খুব সুন্দর একটা প্যান্টের পিস। আর সাথে যে ওড়নাটার কথা আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা খুবই দারুণ একটা ওড়না পাবো, যেটা হলো মালচান্দ্রির মধ্যে আছে, ঠিক আছে? একেবারে টোটালি মালচান্দ্রির মধ্যে আছে। আর এটা খুবই সুন্দর করে অল ওভার ওড়নাতে আমি দেখাই। এই দেখেন, যেটা আপনারা ভাববেন হয়তো বা এমব্রয়ডারি করা, not embroidery, পুরাটা কিন্তু একেবারে বুনন করা। মালচান্দ্রির মধ্যে পুরা ওড়নাটা খুব সুন্দর করে বুনন করা আছে। আর সবসময় আমি বলি না, একটা আনকমন ড্রেস দেখবেন হয় কি স্টকে কিন্তু একেবারে কম থাকে। অল ওভার বডি, এই যে দেখেন অল ওভার বডিতে একেবারে হলো বুনন করা আছে গোল্ডেন কালার আর বেজ কালার, মানে বেস কালারের হলো সুতা দিয়ে। সুন্দর একটা টার্সেল আছে যেখানে খুব সুন্দর করে গোল্ডেন কালার আর একেবারে লাইট স্কিন কালারের সুতা দিয়ে এরকম টার্সেল করা থাকবে। অল ওভার ওড়নাটা বিশাল বড় একটা ওড়না আছে, খুবই সুন্দর একটা ওড়না, মানে এইরকম ওড়না কখনোই দেখা যায় না। আর সাথেই যে দেখেন ওড়নার পাটটা, চারিপাশে আমরা পাটটা পেয়ে পেয়ে যাচ্ছি। অল ওভার বডিতে আমরা এরকম গোল্ডেন কালার আর হলো বেস কালারের বুনন পেয়ে যাচ্ছি। একেবারে সিমারি অর্গানজার মধ্যে আমরা হলো কামিজটা পাবো আর খুব সুন্দর একটা প্যান্ট পিস পাবো। তো সুন্দর এই ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নিবেন। আল্লাহ হাফেজ।